ছোট ভাই, জুতা খুলো।
নগরকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি মানবতার দৃষ্টান্ত স্থাপন করছেন। তিনি সাধারণ ছাত্রছাত্রীদের তিনি কিন্তু পানির বোতল দিয়ে তিনি কিন্তু মানবতা।
পানি ছিটাই দাও, উপরে পানি ছিটাই দাও।
আমরা সরাসরি সংযুক্ত রয়েছি সদর বাজারে, কিন্তু তারা এখন উপস্থিত রয়েছেন, আপনারা দেখছেন আমরা সরাসরি সংযুক্ত রয়েছি। দর্শক, ফরিদপুরের নগরকান্দায় ছাত্ররা জেগে উঠেছে। আপনারা দেখছেন যে সারা দেশের যে একযোগে ডাকা যে কর্মসূচি, সেই কর্মসূচির যে
পরিপূর্ণ আমরা পাবো মাই টিভির কাছে। মাই টিভি আমরা দেখেছি, যমুনা টিভির সাথে সাথে মাই টিভিও কিন্তু তাদের ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছে এবং তারা কিন্তু সত্য প্রকাশ করছে। আমরা আশা
সত্যের পক্ষে থাকেন।